হ্যালো গাইস, তো এটা হচ্ছে আমাদের সেই বসে দেওয়া মাছ ধরার সেই ঐতিহ্য জায়গাটা। আমার বন্ধু এই জায়গা থেকে মাছ ধরে গেছে। তো এখন আগের থেকে পানি একটু বেশি, আগে পানি অনেক কম ছিল, তাই এখন একটু পানি বাড়ছে। তো আমার এটা হলো একটা হলো আপনার এই সামনের এটা হচ্ছে আমার ভাইগনা, আর পিছনে ওইটা হচ্ছে আমার ভাতিজা। তো তারা এখন বসে দেওয়া মাছ ধরে। আমার বন্ধু এটা রেকর্ড করে গেছে মাছ ধরে এই জায়গাতে। তো এখন আমার এই ভাইগনা ভাতিজা তারা এখন সারাক্ষণই এই জায়গায় পড়ে থাকে মাছ ধরার লেগা। তো ভাইগনা কটা পাইছো?
ছয়টা।
ছটা পাইছো তোমরা? ও, কি কি মাছ পাইছো এই জায়গায়?
মানে তিনটা পুরি, দুইটা কই আর দুইটা কই।
হ্যাঁ, ও, আর দুইটা কই পাইছো? মাছটি রাখছো কোথায়? বাসায় লিয়ে গেছো গা? এটা আবার কি কইলা?
নৌকা আছে দুইটা পুরি।
নৌকা আছে দুইটা পুটি। কই এই দুইটা নৌকা কি যে পানির মধ্যে ছাড়া?
সেদিকে নৌকায়।
ও, ওই যে একটা দেখা যাচ্ছে, এই যে একটা মাছ, পুঁটি মাছ দেখা গেছে। তো ওই যে এটার ভিতরে ওরা ধরে ধরে ছেড়ে দিছে।
এই ওটাই তো নাই।
তো দেখি এখন আবার ওই যারা কিভাবে ট্রাই করতেছে। অগ প্রযুক্তিটা মানে অন্যরকম লাগতেছে আমার কাছে, মানে হাতের কাছে টোন কিভাবে ওরা মাছ ধরতেছে মানে বলার মতো নাই। এটা আমার এই প্রথম দেখা এভাবে মাছ ধরতে। তো আমার ভাইগনার এটা নতুন টেকনিক্যাল বাই করছে যে নতুন পদ্ধতিতে মাছ ধরবে, তাই দেখতেছি আমি। আমরাও ছোটোকালে এরকম অনেক মাছ ধরতাম বসে দিয়া, তখন নদীর পাড়ে যেতাম গা, এদিক যেতাম ওদিক যেতাম গা। তো এখন ওরা অনেক সেই বয়সটা হয়ে গেছে, এখন মাছ ধরার নেশা। হ্যাঁ, তো এখন সারাক্ষণ এই জায়গায় পড়ে থাকে মাছ ধরার লেগে। তো দেখি ওরা পায় কিনা। আমি একটু অপেক্ষা করতেছি যে আপনাদেরকেও দেখানোর জন্য যে ওরা মাছটা পায় কি পায় না। মামা ওই জায়গায় পাতো, ওই জায়গায় ভালো করে আদা দিয়া ওই যে ওই জায়গায় পাতো, ঠিক আছে? ওই যে এই জায়গাটা পাতো। দেখো পাওয়া যায় কিনা। এই যে তোরা জানে মাছ ধরে দেখ এই জায়গায়, এই যে মামা, এই যে দেখো খামের গোড়ে এই যে কই মাছটা, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে কই মাছটা, এই যে একটু দেখা দিতেছে ওই যে খামের গোড়ে।
খায়।
হ্যাঁ দেখছো, ওই যে কই মাছটা ওখানে, ওই খামের গোড়ে নাই, যে এই খামের গোড়ে। হুম হয়, হ্যাঁ হ্যাঁ, এই যে এই খামের গোড়ে। তোমরা দেখবা না বুঝছো, তোমরা বসে পারতে জানো না মনে হয়। কই মাছ এবো টানে টানে এই জায়গায়, ওই যে যে আইয়ো কইছি না যে টান দিতে পারবা না, যাও গেছো শেষ। মামা তুমি বোঝো না মামা, বুঝছো কিভাবে মাছ ধরতে হয়?
খাওয়ানি তো নাই।
খাওয়ান নাই, তুমি খাওয়ান ছাড়া আবার বসে পাতলাইবো।
এটা খাওয়া কই খাওয়া দেই।
কো এইটুনি খাওয়ান দিয়া দেখা হওয়া যায় না কতটুকু খাওয়ান। তোমরা হে আমার এই খামারের নিচে যাও গা, হ্যাঁ বসি সিপলেয়া, তো এখান থেকে টান মারবা কিভাবে? হ্যাঁ ওই যে কি কই মাছ নি বড় হয়ে যায় নাকি? ওইটা পাতা না, আবার ওই জায়গায় ফালাও। হ্যাঁ দেখো এই জায়গায় পাওয়া যায়নি। রে গেছে গা।
আরে বেটা পাদান পিডা
টান দিছিল, তুমি ধরতে পারলা না বুঝছো।
হয়ে গেল গা কারণ কি কোন স্যার আরে আরে
ওই যে কই মাছ ঘুরতেছে, ওই যে হনে হনে নিজে ঘুরতেছে।
ওই যে আরেকটা আছে, ওই যে দেখছো কই মাছ, ওই যে ওই যে ওই যে বাঁচতেছে, ওই যে ওই যে ওই যে দেখছো, ওই যে
সুন্দর রাখবো, সুন্দর করে রাখবো, সুন্দর রাখবো।
ওই যে মাছ সাঁতারতেছে, ওই যে সাঁতার কাটতেছে। মামা মামা আমার ধরা দিয়ে আমি জায়গায় যাই, জায়গায় যাই।
আড়া নাই তুমি হানাই করতেছো
না তো টানা টানা আমি জায়গায় যাই, জায়গায় যাই। ওই যে মাছটা, I high, এই যে আল্লাহ তুমি মিয়া, এই যে ওই যে
এই গু ভিডিও করবো বাইতে না আড়া মাটি কই
এই যে এটা নিচে মাকুমা পড়ে যেতে গেছিলাম। ওই যে পুরি মাছ, এই রে পুরি মাছ, পুরি মাছ, পুরি মাছ দেখছো? হ্যাঁ, এটা নিচে দিয়ে মাছ সাঁতার পারে।
আল্লাহ নৌকা
গেল কই মাছ?
কি ওই
ওই যেটা দুইটা গুড়া মাছ হয়েছে বাচ্চা।
কি পুরি পুরি
এই যে এই যে এটা কি মাছ? কই মাছ, কই মাছ, কই মাছ? ইয়াই হাই, কি সুন্দর করে বাচ্চা হইতাছে। হ্যাঁ দেখছো? তোমরা আমাকে কই বার্তা না, ওই যে ওই যে আবার আইছে, এই যে ওই যে।
এই যে লাল
হুম, তোমরা ধরতে পারো না। হ্যাঁ, তোমরা এসে কি, তোমরা কি ব্যর্থ, তোমরা ব্যর্থ, বুঝছো চাচ্ছু?
তোমাকে খাই দাও
দেখবো এই জায়গা আবার আইবো। এই যে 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 এই আবার আইছে, এই যে এই যে এই যে দেখছো? তোমরা তোমরা মাছ ধরতে পারো না। সি কি সুন্দর হান্দা মাছগুলো আসা যাওয়া করতেছে। হ্যাঁ, তোমার মাছ খায় না তো, মাছ তো তুমি ধরতে জানো না।
মাছে তো খাই না তোমার
এই যে দেখছো, এই যে এই যে, হ্যাঁ তোমরা ধরতে জানো না, এটা কও। তোমরা তো ধরতে জানো।
তো জানি কই মাছ
এই দেখো, এই যে চাচ্চু, এই যে চাচ্চু দেখো, এই যে এই যে এই যে কই মাছটা, ওই যে যাইতেছে গা, গেছে গা, দেখছো? আর তোমরা কই মাছ ধরো? হ্যাঁ, বসে দিয়া মাছ হান্দা কত ঘুরতেছে, তোমরা ধরতে পারো না। এই ব্যর্থটা কার? হ্যাঁ, এই ব্যর্থটা কার?
হুম।